অফিসে আপনি কাজ করেন নাকি ধ্বংসের পথে হাঁটেন, জানেন? সতর্ক হন, এই ১০টা ভুল আপনার ক্যারিয়ারকে একেবারে ধ্বংস করে দিতে পারে। আপনি হয়তো ভাবছেন, আমি তো কাজ করি, অফিসে টাইমে ঠিকঠাক থাকে, তাহলে সমস্যা কোথায়? ঠিক এখানেই ভুল, কারণ এই ভুলগুলো কারো সিভিতে থাকে না, কিন্তু ক্যারিয়ার শেষ করে দেয়। প্রথম ভুল, সবসময় হ্যাঁ বলা। নিজেকে গিলে ফেলা শুরু এখান থেকেই। আপনি না বলার সাহস করেন না। প্রতি রিকোয়েস্টে বলে ফেলেন, ঠিক আছে ভাই, আমি করে দিচ্ছি। তাহলে জেনে রাখুন আপনি হচ্ছেন অফিসের অঘোষিত বান্দা। গেরি ভি বলেন, "No is powerful. Without it your yes means nothing." দ্বিতীয় ভুল, বসকে খুশি করতে গিয়ে নিজের কাজ গুবলেট করার। মনে রাখবেন, বস খুশি হলে হয়তো প্রমোশন পাবেন, কিন্তু যদি আপনার টিম, স্কিল আর আইডিয়া না থাকে, তাহলে আপনি হবেন একদম হ্যাঁ স্যার নামক মেশিন। অফিসে লয়্যালটি না, ভ্যালু ক্রিয়েশন দরকার। তৃতীয় ভুল, শুধু কাজ জানলেই চলবে না, কাজ দেখাতে না পারলে আপনি অদৃশ্য। আপনি হয়তো গভীর রাতে কাজ করেন, টপ পারফর্মার, কিন্তু কেউ জানে না। প্রমোশন হয় সেই লোকের যে নিজের ইম্প্যাক্ট দেখাতে পারে। চতুর্থ ভুল, পলিটিক্স করি না ভাই বলে নিজেকে দূরে রাখা। office politics থেকে ১০০ হাত দূরে থাকেন, দারুণ। তবে সবাই যখন সুযোগ নিচ্ছে, আপনি তখন বাসায় বসে কফি খাচ্ছেন। স্মার্টলি ইনভলভ হন, পা চাটবেন না, কিন্তু ছায়া হয়ে থাকবেন। পঞ্চম ভুল, প্রেজেন্টেশন আর স্পোকেন স্কিলকে পাত্তা না দেওয়া। আপনি যদি মুখ ফুটে বলতে না পারেন, তাহলে মাথায় যতই জ্ঞান থাকুক কেউ জানবেই না। Knowledge is power only when it's presented right. ষষ্ঠ ভুল, জব ডেসক্রিপশনে তো ছিল না, এই টাইপ মানসিকতা। এই মাইন্ডসেট আজীবন আপনাকে জুনিয়র এমপ্লয়ি করে রাখবে। অফিসের বাইরে গিয়ে কাজ করতে শিখুন, সেখানেই শেখা আছে, সেখানেই লিডারশিপ জন্মায়। সপ্তম ভুল, টিমওয়ার্ককে অবমূল্যায়ন করা। আপনি একা যুদ্ধ করে সব জয় করবেন, এই অ্যাটিটিউড খুব দারুণ শোনায়, কিন্তু বাস্তবে একা লোককে কেউ প্রমোশন দেয় না। নিজের সাফল্যের সঙ্গে সঙ্গে অন্যকে ক্রেডিট দিতে শিখুন, লিডারশিপ ওখান থেকেই শুরু। অষ্টম ভুল, কাজ শেখা বন্ধ করে ফেলা। আপনি হয়তো ৩ বছর ধরে একই কাজ করছেন, কিন্তু স্কিল তো আপডেট করছেন না। এআই এসেছে, অটোমেশন এসেছে। আপনার কাজ যদি শুধু কপি পেস্ট করা হয়, তাহলে রোবটই একসময় আপনার কাজ নিয়ে নেবে। নবম ভুল, অফিস মানে শুধু টাইম দেওয়া, এই ভুল ধারণা। আপনি হয়তো ভাবেন, সময় দেওয়া মানেই তো কাজ করলাম। Reality, result matters, not your attendance. দশম ভুল, নিজের ক্যারিয়ারের দায় অন্যের উপরে ফেলা। বস ভালো না, অফিস কালচার খারাপ, সুযোগ দিল না, এই চিন্তা করে থাকলে আপনি নিজের ক্যারিয়ারের রিমোট অন্যের হাতে তুলে দিয়েছেন। কেউ এসে আপনাকে বাঁচাবে না, নিজেকে নিজে টেনে তুলতে হবে। আপনার প্রতিদিনের ৮ ঘণ্টা ঠিকঠাক কাজে না লাগলে ৫ বছর পর আপনি কেবল অতীত নিয়ে আফসোস করবেন। এই ছিল আজকের অফিসের শেখা ১০টি ভুল। আপনার জীবনে এর মধ্যে কয়টা আছে? কমেন্টে লিখে ফেলুন। আল্লাহ হাফেজ।